এখানে একটা বিষয়টা আলোচনা করার আছে যে এই জিন জাতিরা যে এখানে ঈমান আনলো, এই জিন জাতির ইমানের অনেক ঘটনা Quran এ ছাড়াও আছে, অনেক হাদিসেও আছে। বিভিন্ন সাহাবী রাফে ইবনে উমায়ের তিনি জিনদের পরামর্শে তিনি ইসলাম গ্রহণ করতে পারছিলেন, এবং অন্যান্য জিন সাহাবীদের ইতিহাস Quran এ পাওয়া যায়। তো এখন এরা কি তাহলে মৃত্যুর পরে জান্নাত পাবে কিনা, এটা নিয়ে আলেমদের মধ্যে মতামত। তো একদল বলছেন যে না, এরা যদি নেককার হয় তাহলে এদেরকে মুক্তি দেওয়া হবে এবং মাটি বানিয়ে দেওয়া হবে। আবার আরেক দল আলেম বলছে যে না, তাদেরকে জান্নাত দেওয়া হবে। তো এখন মতভেদ আছে, মতভেদের কারণে বললাম, কিন্তু আমরা কি বুঝি? এরপরে অন্য প্রসঙ্গ চলে আসে। ওয়াইজা সারাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআনা ফালাম্মা হাদারু ক্বালু আনসিতু ফালাম্মা কুযিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। যখন আমি পাঠিয়ে দিয়েছিলাম আপনার কাছে একদল জিন, ইয়াস্তামিউনাল কুরআনা, যারা মনোযোগ মনোযোগ সহকারে Quran শুনতেছিল, ফালাম্মা হাজারুহু, যখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলো, Quran এর কাছে উপস্থিত হলো, ক্বালু, তারা বলল, আনসিতু, একে অপরকে বলে চুপ করো। ফালাম্মা কুজিয়া, যখন Quran পাঠ শেষ হলো, ওয়াল্লাহু ইলা কওমি মুনজিরিন, তখন তারা চলে গেল জাতির কাছে ভয় প্রদর্শনকারী হিসেবে। এলো আয়াতের তর্জমা। এর অর্থ হলো আল্লাহ রসুল যখন তায়েফ থেকে ফিরতেছিলেন, নবুয়তের দশম বছরে যখন বিবি খাদিজা ইন্তেকাল ইন্তেকাল করলেন, আল্লাহ রসুলের চাচা আবু তালেব ইন্তেকাল করলেন, এই বছরটা আল্লাহ রসুলের জীবনে দুঃখের বছর। তিনি মুরব্বীহীন হয়ে পড়লেন, আশ্রয়হীন হয়ে পড়লেন। তখন তিনি মনে করলেন যে আমি কোথায় যাব, দিনের জন্য আমি কোথায় গিয়ে আশ্রয় পাব। তখন তিনি তার বাল্যকালে মায়ের মা যেখানে তার মায়ের বাড়ি, দুধ মায়ের বাড়ি, এটা ওই তায়েফে। তো এখানে আল্লাহ রসুল মনে করেন তো আমি ওখানে যাই দেখি। তো আল্লাহ রসুল জায়েদ ইবনে হারেসা তার আজাদকৃত গোলাম, একে নিয়ে তায়েফ গেলেন এবং সেখানে যে দুর্ঘটনা ঘটলো সেটা আপনারা জানেন, যে যে বাড়িটায় তিনি উঠেছিলেন, হাবিব, সউদ, আব্দে ইয়ালিল, এই তিন ভাই সেখানে বসবাস করত। আল্লাহ রসুল তাদেরকে দাওয়াত দিলেন এবং বললেন যদি আপনারা আমার দাওয়াত গ্রহণ না করেন তা আমার কথাটা কাউকে বলেন না। কিন্তু ওরা দাওয়াতও গ্রহণ করলো না, বরং আল্লাহ রসুলের আগমনের কথাটা সমাজের দুষ্ট লোকদেরকে জানিয়ে দিল। বিশেষ করে ওই বাড়ি এক গৃহিণী ছিল, এক মহিলা ছিল, সে ছিল কোরাইশ বংশের মেয়ে। ওই যে বুড়ির বাড়ির কথা শোনেন না, এই হলো সেই বুড়ি।
কি জানি সেখানে একটা বড়ই গাছ আছে, বলে যে বুড়ি বুড়ির বাড়ি এটা বলে লোকে। আচ্ছা, বুড়ির বাড়ি থাক বা নাই থাক, ঘটনা সত্য, এটা ঠিকই Quran এ আছে। তো এখানে আল্লাহ রসুলকে ওই জাতি অত্যাচার করলো। তারপরে শেষ পর্যন্ত আল্লাহ রসুল উতবা বিন রবিয়া, সাহেব বিন রবিয়ার আঙ্গুর বাগানে আশ্রয় নিলেন। এ সেখানে আশ্রয় নেওয়ার পরে ওরা আর সেখানে ঢুকলো না। তার কারণ আরবের একটা নিয়ম ছিল যে কোনো লোক যদি কারো বাড়ি আশ্রয় গ্রহণ করে তো তারা তাকে আশ্রয় দিবে। সে এমন যদি হয় যে বাবাকে খুন করেছে, তারপরেও যদি আশ্রয় চায় তো তাকে আশ্রয় দিবে। এটা আরবের একটা নিয়ম ছিল। আর আশ্রিত ব্যক্তিকে রক্ষা করার জন্য তারা প্রয়োজনে যুদ্ধ করবে। তো আল্লাহ রসুল যখন উতবা বিন রবিয়ার, সাহেব বিন রবিয়ার বাড়িতে উপনীত হলেন, তখন ওরা ওখান থেকে সরে গেল। তো উতবা বিন রবিয়া, সাহেব বিন রবিয়ার একটা আঙ্গুর বাগান ছিল, সেখানে আল্লাহ রসুল ঢুকলেন। তো ক্লান্ত অবস্থায় সেখানে তিনি বসে পড়লেন। তখন উতবা বিন রবিয়া, সাহেব বিন রবিয়া তারা ওই বাগানে ছিল। তারা তাদের একজন খ্রিস্টান গোলাম, তার নাম হলো আদ্দাস, এই গোলামকে বলল যে এই লোকটা ক্লান্ত, এই পেয়ালায় করে একগুচ্ছ আঙ্গুর পেরে তাকে দাও। তখন একগুচ্ছ আঙ্গুর পেরে আল্লাহ রসুলকে দেওয়া হলো। তো এই পেয়ালাটা ধরার সময় আল্লাহ রসুল বিসমিল্লাহ রহমান রহিম বললেন। তখন আদ্দাস নামক খ্রিস্টান গোলাম বলল যে এই কথাগুলো আপনি কোথায় পেয়েছেন? এই দেশের কোনো লোক তো এই কথা বলে না, বিসমিল্লাহ রহমান রহিম ওরা বলে না, ওরা বলে বেসমেক আল্লাহুম্মা। ওরা আল্লাহ নামে কাজ করে, কিন্তু সেটা হলো বেসমেক আল্লাহুম্মা, বিসমিল্লাহ রহমান রহিম নয়। তখন আল্লাহ রসুল বলছে, তুমি কোন দেশের লোক? তখন বলে আমি নিনুয়া আমার বাড়ি। তো নিনুয়াটা হলো দজলা নদীর উত্তর সাইডে, অপর পারে নিনুয়া। ইউনুস আলাইহিস সালাম যেখানে নবী ছিলেন এই অঞ্চলটা হলো নিনুয়া, বালাবক্ষ মূর্তি যে শহরে ছিল। তিনি বললেন যে আমার বাড়ি নিনুয়া। তখন আল্লাহ রসুল বললেন তুমি ইউনুস আলাইহিস সালামের দেশের লোক? ও সেটা আরও ঘাবড়ায় গেল, ইউনুস আলাইহিস সালামের নাম এই দেশে কোনো মানুষ জানে না, আপনি কোথায় পেলেন? তখন আল্লাহ রসুল বললেন যে ইউনুস আলাইহিস সালাম একজন নবী ছিল, সে আমার ভাই, আমি একজন নবী, এই জন্য আমি তাকে চিনি। তখন আদ্দাস নামক খ্রিস্টান গোলাম আল্লাহ রসুল হস্তপদ চুম্বন করলেন, সম্মান করলেন তাকে। তো এটা দেখে আবার উতবা বিন রবিয়া, সাহেব রবিয়া গোলামটার উপরে ক্ষিপ্ত হয়েছিল। তো এই গোলাম সম্পর্কে বলা হয় যে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন অথবা না করলেও আল্লাহ রসুলকে তিনি সম্মান দেখিয়েছেন। তো এখানে আল্লাহ রসুল এই মেহমানদারি গ্রহণ করার পরে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, মক্কার দিকে অগ্রসর হতে লাগলেন। কারণে মানাজেল নামক জায়গায় আল্লাহ রসুল বিশ্রাম করলেন এবং সেখানে বসে আল্লাহ রসুল আবেগপূর্ণ মোনাজাত করলেন। সেই মোনাজাতে আল্লাহ রসুল বললেন যে আল্লাহ, আমি দাওয়াত দিচ্ছি, আমার দাওয়াতেই বোধহয় ত্রুটি আসে, যে জন্য আমার দাওয়াত সাকসেসফুল হচ্ছে না, আমার দাওয়াত মানুষ গ্রহণ করে না, এটা মানে আমারই ভুল, আমি হয়তো ঠিকমতো দাওয়াত দিতে পারছি না, তা আপনি আমাকে ক্ষমা করে দেন। আর আমার বিষয়টা কি আপনি কাফেরদের হাতে ছেড়ে দিয়েছেন যে ওরা যেমন ইচ্ছে তেমন আচরণ আমার সাথে করবে? এটা কিন্তু খুব দুঃখ বেদনার মানে কথা আল্লাহ রসুলের। তো এভাবে যখন তিনি এই কথাগুলো বলতেছিলেন, আল্লাহ রসুল বলেন, তখনই আমার সামনে একখণ্ড মেঘ দেখতে পাচ্ছি, মেঘ আমার দিকে অগ্রসর হচ্ছে এবং তার মধ্যে আমি জিবরিল আমিনকে দেখছি আরও ফেরেশতা দেখতে পাচ্ছি। এই মেঘের মধ্যে থেকে জিবরিল আমিন এসে আমার সামনে বললেন যে এই দেখেন আমার সাথে পাহাড় পরিচালনাকারী ফেরেশতা, আপনি যদি বলেন তা আল্লাহর হুকুমে এই ফেরেশতারা তায়েফবাসীকে তায়েফের দুই প্রান্তে আকশাবাইন পাহাড়, এই আকশাবাইন পাহাড় তুলে পাহাড়ের দ্বারা পাহাড়ের মধ্যে চাপা দিয়ে এদেরকে মেরে ফেলবে, আপনি যদি বলেন, আপনার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। তখন আল্লাহ রসুল বলেন যে আল্লাহর এই ব্যবহারে আমি অত্যন্ত সন্তুষ্ট যে আল্লাহ আমার সমস্ত অবস্থা পর্যবেক্ষণ করছেন, আমার অবস্থা তিনি দেখছেন, এ ব্যাপারে আমি আল্লাহর উপরে সন্তুষ্ট। আমি চাই না যে এরা ধ্বংস হোক, আমি মনে করি এরা যদি ঈমান না আনে এদের ভবিষ্যৎ বংশধররা ঈমান আনতে পারে, কাজে আমি এদেরকে ধ্বংস করার আদেশ দিব না, আপনারা আসছেন আমি খুশি, আপনারা চলে যান। এভাবে আল্লাহ রসুল তাদেরকে বিদায় দিলেন। এদিকে আবার অন্য একটা বিষয় ছিল, সেটা হলো এই যে আল্লাহ রসুলের জন্মের রাত্রেই লৌহে মাহফুজ থেকে প্রথম আকাশে Quran নাজেল করা হয়েছে। এই Quran প্রথম আকাশে নাজেল করার পরে প্রথম আকাশে জিনদের যাতায়াত আল্লাহ বন্ধ করে দিয়েছে। এটা সূরা জিনের মধ্যে আপনারা পাবেন। ওই জিনেরা বলছে যে আমরা আকাশের বিভিন্ন আসনে বসে বসে আল্লাহ এবং ফেরেশতাদের কথা চুরি করে শুনতাম, এখন যদি যাই ফামাইয়াস্তামে লানা ইয়াজেদ লাহু শেহাবার রাসাদা, এখন গেলে প্রজ্বলিত অগ্নিশিখা আমাদেরকে মারে, তারকার সাথে ক্ষেপণাস্ত্র স্থাপন করা, চতুর্দিক থেকে ছুটে ওদেরকে শয়তানকে মারে। তো এই ঘটনার পরে জিনেরা শয়তানের কাছে গেল, যে বলে এরকম ঘটনা, আমরা তো আকাশে ভিড়তে পারছি না। তখন শয়তান বলল যে এটা নিশ্চয়ই আকাশের কোনো ব্যাপার না, এটা পৃথিবীর ব্যাপার, পৃথিবীতে নূতন কোনো নবী রসুলের আবির্ভাব হতে পারে, তোমরা এটা গোটা পৃথিবী অনুসন্ধান করে দেখো। তখন ওই জিন জাতির বিভিন্ন ডেপুটেশন দল, ছোটোখাটো দল সৃষ্টি হয়ে হয়ে পৃথিবীর নানা অঞ্চলে তারা ভ্রমণ করতেছিল যে পৃথিবীতে নূতন কোনো জিনিসের আবির্ভাব ঘটেছে কিনা। এই জিনের দল পৃথিবীতে ঘোরাফেরা করতেছিল। তো আল্লাহ রসুল কারনে মানাজেল থেকে যখন অগ্রসর হতে হতে তিনি ওয়াদিয়ে নাখলায় চলে আসে। এই ওয়াদিয়ে নাখলাটা একটা মক্কার কাছাকাছি, তায়েফ এবং মক্কা নব্বই কিলো দূরত্ব। তো ওয়াদিয়ে নাখলাটা বারো কি চোদ্দো কিলো দূর হবে মক্কা থেকে। তো এই ওয়াদিয়ে নাখলায় যখন আল্লাহ রসুল ফজরের নামাজ পড়তেছিলেন, তখন এই জিনের দল সেখানে উপস্থিত হলো। উপস্থিত হয়ে এই আশ্চর্য Quran, এই Quran এর মতো কোনো ভাষা পৃথিবীতে আর নাই।
কোরআনের সমকক্ষ কোনো ভাষা পৃথিবীতে নাই। ওরা শুনেই দেখে যে আশ্চর্য, এটা এইরকম ভাষা তো আমরা শুনি নেই। এই কথা আল্লাহ বলছেন। ওয়াইজা সারাফনা, এই ঘটনা ওয়া দিয়ে নাকলায়, ওয়াইজা সারাফনা এলাইকা নাফারা মিনাল জিন্নি, স্মরণযোগ্য যখন আমি পাঠিয়ে দিলাম আপনার কাছে একদল জিন, ইয়াস্তামিউনাল কোরআনা, যারা কান লাগিয়ে কোরআন শুনছিল, ফালাম্মা হাজারহু, যখন তারা কোরআনের কাছে উপস্থিত হলো, কলু, তখন তারা একে অপরকে বলল, আনসিতু, চুপ থাকো। ফালাম্মা কুজিয়া, যখন নামাজ সমাপ্ত হলো, ওয়াল্লাহু ইলা কওমি মুনজিরিন, তখন তারা জাতির কাছে ভয় প্রদর্শনকারী হিসাবে ফিরে গেল, কিন্তু রাসূলের সাথে দেখা করে নাই। ওরাই কোরআন শুনে ওরা বুঝতে পারছে যে এই কারণে পৃথিবীতে এটা হয়েছে, ওখান থেকে ওরা জাতির কাছে চলে গেল। এরা নয় জন জিন, নয় জনের একটা গ্রুপ। পরবর্তীতে এরা তার জাতির কাছে যাওয়ার পরে এদের দাওয়াতে তাদের জাতির অন্তত সত্তর জন জিন ইসলাম গ্রহণ করেছিল। ইসলাম গ্রহণ করার পরে এরা সবে মিলে রাসূলের সাথে দেখা করেছে। এটা তাফসিরে বর্ণনা আছে। কলু, এখন এই এই জিনেরা জাতির কাছে গিয়া বলল, ইয়া কওমানা, হে আমাদের জাতি, ইন্না ইন্না সামেনা কেতাবান, নিশ্চয়ই আমরা শুনেছি একটি কেতাব, উনজিলা মিন বাদে মুসা, যেই কেতাবটা মুসা আলাইহিস সালামের পরে অবতীর্ণ হয়েছে। আসলে তো হয়েছে ইনজিলের পরে, কিন্তু এই জিনেরা জবুর ইনজিল সম্বন্ধে তাদের জ্ঞান ছিল না, এই জন্য তারা বলছে মুসা আলাইহিস সালামের পরে এই কেতাব নাজিল হয়েছে। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, অনুমোদনকারী ওই সকল আসমানি কেতাবগুলি যা এর সামনে আছে, ইহাদি ইলাল হক, এবং এই কেতাব সত্য পথ দেখায়, ওয়াইলা তারিকিম মুস্তাকিম, এবং সরল পথ দেখায়। এই কোরআনের বৈশিষ্ট্যটা হেদায়েত এবং সরল পথ দেখায়। ইয়া কওমানা, হে আমাদের জাতি, আজিবু দায় আল্লাহ, তোমরা আল্লাহর দায়ীর আহ্বানে সাড়া দাও। আল্লাহর দায়ী হলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আল্লাহর দায়ীর আহ্বানে সাড়া দাও। ও আমিনু বিহি, এবং তারপরে তোমরা ঈমান আনো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, ক্ষমা করে দিবেন তোমাদেরকে তোমাদের পাপসমূহ। ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলিম, এবং রক্ষা করবেন তিনি তোমাদেরকে বেদনাদায়ক শাস্তি হতে। এইভাবে ওরা দাওয়াত দিল জাতিকে। অমান লা ইউজিব দায়ী আল্লাহ, এবং যারা আল্লাহর এই দায়ীকে, দায়ীর ডাকে যারা সাড়া দেবে না, দায়ী আল্লাহ মানে আল্লাহর পক্ষ থেকে দায়ী, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যে সাড়া দেবে না আল্লাহর আহ্বানকারীর ডাকে, ফালাইসা বিমুজিজিন, নয় সে এমন যে সে দুর্বল করতে পারবে আল্লাহকে ফিল আরদে, পৃথিবীর মধ্যে আল্লাহকে সে অপারগ করতে পারবে না। ওয়ালাইসা লাহু মিন দুনিহি আউলিয়া, এবং নাই তার জন্য আল্লাহর মোকাবেলায় কোনো রক্ষাকারী বন্ধু। উলাইকা ফি দলালে মুবিন, এবং এরা স্পষ্ট ভুল পথে অবস্থান করছে। এভাবে তারা দাওয়াতগুলো দিল।
আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তারা কি দেখে না যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি সৃষ্টি করেছেন আকাশ পৃথিবী, ওয়ালাম ইয়ায়া বিখালকিহিন্না, এবং এগুলি সৃষ্টি করতে তিনি ক্লান্ত হননি। এত বড় বিশাল আকাশ, বিশাল পৃথিবী, এই সমুদ্র, এগুলি কি চিন্তা করা যায়? এই সমুদ্র কি কোনো লেবার দিয়া করা যায় এমন একটা বস্তু? হিমালয় পর্বত কি লেবার দ্বারা স্থাপন করা যায়? তো এগুলো তো বিরাট চিন্তার বিষয়। এই যে আমাজন জঙ্গল, এই পৃথিবীতে মালয়েশিয়ান জঙ্গল, আমি একবার পেপারে দেখছি মালয়েশিয়ায় দ্বিতীয় মহাযুদ্ধের সময় একটা সৈনিক হারিয়ে গেছে জঙ্গলে মালয়েশিয়ায়, পঁচিশ বছর পর সে জঙ্গল থেকে বের হতে পারছে। পঁচিশ বছরের মধ্যে জঙ্গল থেকে আর বেরোতে পারে নাই। এই তো মালয়েশিয়ান জঙ্গল তো আপনাদের বাড়ির কাছে, তাহলে কত বড় বড় জঙ্গল, এই নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, আকাশ, এগুলি কিভাবে আল্লাহ সৃষ্টি করেছেন? তো আল্লাহ বলেন এগুলি সৃষ্টি করতে তিনি ক্লান্ত হন নেই, তিনি তোমাদেরকে আবার বানাতে পারবেন। তোমরা মনে করো যে তোমরা এড়িয়ে যাবে, তা না। বেকাদিরিন, তিনি ক্ষমতা রাখেন, আলা ইউহিয়াল মাউতা, যে তিনি মৃতকে জীবিত করবেন। বালা ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, হ্যাঁ নিশ্চয়ই তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান, তিনি মৃতকে জীবিত করবেন, বিচার করবেন, ন্যায় বিচার তিনি করবেন। তোমরা জুলুম করে করে পৃথিবীতে বিদায় হয়ে গেলে আর খালাস হয়ে গেলে, তিলে তিলে বিচার করবেন আল্লাহ তাআলা। ইয়াউমা ইউরাজুল্লাযিনা কাফারু আলান নার, যেদিন কাফেরদেরকে আগুনের সামনে দাঁড় করানো হবে, ঢুকানোর আগে আগুনের সামনে তাদেরকে একত্রিত করা হবে, করে জিজ্ঞাসা করা হবে আলাইসা হাযা বিল হক, ইহা কি সত্য নয়? এই যে আগুন দুনিয়াতে তোমরা অস্বীকার করছো, একটু তাকাও দেখো, ইহা কি সত্য নয়? আলাইসা হাযা বিল হক, কালু বালা, তখন বলবে হ্যাঁ সত্য, ও রব্বে না, আমাদের আল্লাহর কসম, রবের কসম সত্য। তাহলে সত্য তুমি দুনিয়াতে মানো নাই, এখন তুমি সত্য মানলে কি লাভ হবে? মৃত্যুর ফেরেশতা হাজির হওয়ার পর থেকে সামনে আর কোনো আমলে আপনার কোনো সওয়াব হবে না, কোনো আমল গৃহীত হবে না, ইমানও না, নেকামলও না, পরিষ্কার Quran এ বলা। অতএব কলা ফাজুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, তোমরা শাস্তির স্বাদ গ্রহণ করো এজন্য যে তোমরা এই সত্যকে অস্বীকার করতেছিলে। আল্লাহ বলেন ফাসবের, হে রাসূল আপনি ধৈর্য ধারণ করুন, কামা সবরা উলুল আজমিন রাসূল, যেমন ধৈর্য ধারণ করেছেন উলুল আজমিন রাসূল, রাসূলদের মধ্যে যারা অত্যন্ত শক্তিশালী হৃদয় বিশিষ্ট, উলুল আজম শক্তিশালী হৃদয়ের অধিকারী যে রাসূলগণ, আপনি তাদের মতো আপনিও ধৈর্য ধারণ করুন। ওয়ালা তাস্তাজিল লাহুম, এবং তাদের জন্য আপনি শাস্তি দ্রুত কামনা করেন না।
শাস্তি যখন সময় নির্ধারিত আছে তখনই আসবে, কিন্তু আপনি দ্রুত শাস্তি কামনা করেন না তাদের জন্য। কান্নাহুম, মনে হবে যেন ইয়াউমা ইয়ারাউনা, যেদিন তারা দেখবে পরকালকে, বিচারকে, হাসরের ময়দানকে, তখন তারা মনে করবে কি মা ইউআদুন, যা তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটা যখন তারা দেখতে পাবে তখন তারা বলবে লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিনান নাহার, তারা দিনের এক প্রহরের বেশি পৃথিবীতে অবস্থান করে নাই। পৃথিবীতে এবং বরজাখে দুইটা মিলিয়ে, পৃথিবীতে এখন আর বরজাখ মরার পরে, এই দুইটা মিলিয়ে তারা বলবে যে লাম ইয়ালবাসু ইল্লা সাআতাম মিনান নাহার, দিনের এক প্রহরের বেশি তারা পৃথিবীতে অবস্থান করে নাই। আল্লাহ বলেন বালাক, এটা প্রচার, এই আল্লাহর কথা, এটা হচ্ছে প্রচার। ফাহাল ইউলিকু ইল্লাল কওমুল মুফসিদ ফাসিকুন, ফাসিক ছাড়া কি অন্য কেউ ধ্বংস হবে? হবে না, ফাসিকরাই ধ্বংস হবে। এই Quran কে আল্লাহ তাআলা ঘোষণা করেন বালাক, এটা প্রচার, এই কথাগুলি আপনি প্রচার করেন, কিন্তু আমরা কি করছি সেটা আপনি দেখছেন সমাজের অবস্থা। সমাজের অবস্থা এখন এই পর্যায়ে পৌঁছেছে যে Quran শুনলে মনে হয় তার শরীরে আগুন ধরে যায়, কোন রকম Quran সহ্যই করতে পারছে না। কাজেই এজন্য পরিতাপ করে কিছু লাভ নাই, তারপরও পরিতাপ আসে যে আল্লাহ এটা কি অবস্থাটা হলো, আজকে সমাজের মানুষ Quran কে গ্রহণ করতে চায় না, অত্যন্ত হতভাগা তারা, অত্যন্ত দুর্ভাগ্যবান তারা। তো সূরাটা আমাদের সমাপ্ত হলো। এখানে একটা বিষয়টা আলোচনা করার আছে যে এই জিন জাতিরা যে এখানে ঈমান আনলো, এই জিন জাতির ঈমানের অনেক ঘটনা Quran এ ছাড়াও আছে, অনেক হাদিসেও আছে। বিভিন্ন সাহাবী রাফে ইবনে উমায়ের তিনি জিনদের পরামর্শে তিনি ইসলাম গ্রহণ করতে পারছিলেন, এবং অন্যান্য জিন সাহাবীদের ইতিহাস Quran এ পাওয়া যায়। তো এখন এরা কি তাহলে মৃত্যুর পরে জান্নাত পাবে কিনা, এটা নিয়ে আলেমদের মধ্যে মতামত। তো একদল বলছেন যে না, এরা যদি নেককার হয় তাহলে এদেরকে মুক্তি দেওয়া হবে এবং মাটি বানিয়ে দেওয়া হবে। আবার আরেক দল আলেম বলছে যে না, তাদেরকে জান্নাত দেওয়া হবে। তো এখন মতভেদ আছে, মতভেদের কারণে বললাম, কিন্তু আমরা কি বুঝি? তো আমাদের বক্তব্য হলো এইটা যে আল্লাহর তো কোনো অভাব নাই। আল্লাহ যদি জিনদেরকে জান্নাত দেয় তা আমাদের অংশ থেকে দিবে না। আল্লাহর বিশাল জগতের মালিক, তিনি কত কোটি কোটি জগতের মালিক তিনিই জানেন। কাজেই আল্লাহ যখন বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি সৃষ্টি করি নাই জিন এবং মানবকে ইহা ব্যতীত যে তারা আমার ইবাদত করবে।
তো এইভাবে এই নফি ইসবাত না দিয়ে আমরা নিশ্চিত করে বলি নিশ্চয়ই আমি মানব জাতি এবং জিন জাতি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এখন দুইটা জাতির কথা আল্লাহ বলেন যে ইবাদত করার জন্য আমি বানিয়েছি, তার মধ্যে একটা জাতিকে আল্লাহ পুরস্কার দিবেন আর একটাকে দিবেন না, এটা তো বিবেক বিরোধী। কেন দিবেন? যদি তারা যোগ্যই হয় তারা দিবে, এবং তারা তো যারা ইসলাম গ্রহণ করছে তারা ইসলামের বহু খেদমত এই জিনারাও করেছে। তো সময় অনেক হয়ে গেছে, একটা শুধু বলি আপনাদেরকে। রাফে ইবনে উমায়ের একজন সাহাবী, ইনি মুশরিক থাকাকালীন অবস্থায় উনি সিরিয়ায় যাবেন ব্যবসা করতে। তা আর ওরা তো বেদুইন, ওরা তো দুর্দান্ত জাতি। চলতে চলতে রাতে মরুভূমিতে চলছে, যখন ঘুম আসলো তখন উটটাতে উটটাকে বসায় রাইখা বাস বালুতে ঘুয়ে ঘুমাই পড়লো। তো ওরা তো কাফের মুশরিকদেরও কিন্তু দোয়া কালাম আছে, আমরা যে দোয়া কালাম পড়ে ঘুমাই ওরাও কিন্তু দোয়া কালাম পড়ে। তো ওই জিনদের মানে ওই মুশরিকদের দোয়া যেটা, সেটা হলো ও দোয়া পড়লো আউযু বিআযীমি হাযাল ওয়াদি, এই দোয়াটা সে পড়লো। এর অর্থ হলো যে এই প্রান্তরের সবচাইতে বড় জিন, আমি তার আশ্রয় কামনা করছি, আউযু বিআযীমি হাযাল ওয়াদি। এখন ওই প্রান্তের যে বড় জিন সে ছিল মুসলমান। এখন সে এই কথা শুনে খুব বিরক্ত হয়ে গেল যে বেয়াদব, তুই আল্লাহর নাম না নিয়ে তুই আমার কাছে আশ্রয় চাস, আমার কাছে কি আছে? তখন ওই জিন তাকে মানে মোটামুটি তাদের তো একটা অন্যরকম ক্ষমতা আছে, এখন ওরে স্বপ্নে দেখায় যে ও যে উটটা শোয়া রেখেছে, তো এক যুবক বল্লম নিয়ে আইসা বলে আমি এই উটটাকে মারিয়া নিয়ে যাব। তখন আর এক বৃদ্ধ তাকে বলে যে তুমি এই মুসাফেরের উটটাকে মেরো না, তাহলে মুসাফের মরুভূমিতে কি করবে, মেরো না। তো এই স্বপ্ন দেখে আর ঘুম হয়ে গেছে যে আমার উটটা এক যুবক হত্যা করে নিয়ে যেতে চায় আর আর এক বৃদ্ধ তাকে মানা করে। তো উঠে দেখে যে না, উট ঠিকই ঘুমিয়ে আছে, অসুবিধা কিছু, ও আবার ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার আবার ওই স্বপ্ন দেখে যে এক যুবক তার উটটাকে মেরে নিয়ে যেতে চায় আর এক বৃদ্ধ তাকে মানা করে। তো উঠে আবার দেখে, কিন্তু এবার একটু কেমন যেন ব্যতিক্রম মনে হচ্ছে যে উটটা মানে মানে যেন কাঁপছে, ভয়তে এরকম লাগছে। তারপর ও ঘুমন ক্লান্ত মানুষ, আবারও ঘুমিয়ে পড়লো। ঘুমানোর পর আবার ওই একই স্বপ্ন। এবার স্বপ্ন থেকে জাগার পরে, ঘুম থেকে জাগার পরেও দেখে যে বাস্তবে এরকম একটা ঘটনা যে এক যুবক বল্লম নিয়ে প্রস্তুত আছে উটটাকে মেরে নিয়ে যাবে, আর বৃদ্ধ তাকে দাঁড়িয়ে মানা করছে যে তুমি মরুভূমিতে এই মানে মানে মুসাফিরের উটটাকে তুমি মেরো না। তো ও কোনোভাবেই মানছে না। তো শেষ পর্যন্ত বৃদ্ধ বলে যে আমি তোমাকে জঙ্গল থেকে একটা নীল গাই ধরে দেব।
নীলগাইগুলো তো খুব হৃষ্টপুষ্ট হরিণ এসে এটা মোটা করে গরুর মতো মোটা হয়। তো এই নীলগাই তোমাকে একটা নীলগাই ধরে দেবো, তুমি সেই নীলগাইটা নিয়ে যাও, কিন্তু এই মুসাফিরের উটটাকে তুমি মেরো না। তখন যুবক রাজি হয়েছে যে হ্যাঁ, আপনি যদি আমাকে নীলগাই দিতে পারেন তা আমি এই মুসাফিরের উট আমি মারবো না। সে ওই বৃদ্ধ কী করে তাকে একটা নীলগাই দিল যে এইটা নিয়ে যাও, তুমি এটা মেরো না। তো এখন ও দেখে অবাক হয়ে গেল, এত গভীর রাত্রে আমার উপরে এই মহাবিপদ আসতেছিল, এইটা কে দূর করলো? তখন ওই বৃদ্ধ তাকে বলে যে এই বোকা, তুমি এই যে দোয়া পড়েছো, এই দোয়া পড়লে তোমার কোনো উপকার হবে না। তুমি বলো আউযু বে রব্বে মুহাম্মাদেন মেন হাউলে হাযাল ওয়াদি, এইটা বলো তুমি যে আমি মুহাম্মাদের রবের কাছে এই প্রান্তরের বিপদ আপদ থেকে মুক্তি চাচ্ছি, আশ্রয় চাচ্ছি। আউযু মানে আমি আশ্রয় চাচ্ছি। আউযু বে রব্বে মুহাম্মাদেন মেন হাউলে হাযাল ওয়াদি, এটা কিন্তু জিনদের শিখানো দোয়া। এই দোয়া পড়লেও আপনার উপকারও আপনিও পাবেন জঙ্গল বনে এ দোয়া পড়লে। তখন এখন ওই রাফে ইবনে আমের, ও তো মুশরিক, তো বলে যে আমি রব্বে মোহাম্মদ, মোহাম্মদের রবের আশ্রয় চাবো, তো মোহাম্মদ কোথায়, তার রব কোথায় আমি তো চিনি না। তো তোমার বাড়ি কই? তাহলে আমার বাড়ি মক্কায়। তা তুমি মক্কায় এই মোহাম্মদ আসে, তুমি মক্কায় গেলে মোহাম্মদের খোঁজ পাবে। তখন ও মক্কা আসলো, আইসে মানে ওর জীবন বাঁচছে, এটি বিরাট জিনিস, ও আর সিরিয়া যাওয়ার হয়নি। ও মক্কা গিয়ে এখন অনুসন্ধান করে মোহাম্মদ সাল্লামকে পেল এবং পেয়ে তার ঘটনা বললো, এবং বলার পরে শেষ পর্যন্ত সে ঈমান আনলো, কলেমায় শাহাদাত পরে সে ইসলাম গ্রহণ করলো। তো এখন এই জিনের সহযোগিতায় কিন্তু এই রাফে ইবনে রাফে ইবনে উমায়ের এই সাহাবীর নাম, তো উনি ইসলাম গ্রহণ করছেন। তো এভাবে জিনেরা যারা ইসলাম গ্রহণ করেছে তারা ইসলামের জন্য যথাসাধ্য কাজ করেছে, আর যারা ইসলাম গ্রহণ করে নাই তারা এখনও মানুষের মধ্যেও যারা ইসলাম গ্রহণ করে না তারা আমাদের কত ক্ষতি করছে। তো ওটা জিনদের মধ্যে একই অবস্থা, যারা ইসলাম গ্রহণ করে না তারা সমাজের বেশি ক্ষতি করে, আর যারা ইসলাম গ্রহণ করে তারা দিনের পক্ষে কাজ করে। তাহলে ওরা হলো আমাদের আগের জাতি, কাজেই ওদের মধ্যে তো মানে মানে ত্রুটি এবং দুর্বলতা আমাদের অনেক বেশি আসার কথা এবং আসছে। এই জন্য ওদের মধ্যে ইসলামের আলোটা খুব কমের মধ্যেই পৌঁছেছে, অধিকাংশই তারা ইসলামের বাইরে বা ইসলামের সাথে শত্রুতা করছে এবং মানব জাতিকে বিপথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো এই জন্য এরকম আরও কোরআনে ঘটনা আছে জিন জাতির ব্যাপারে। তো জিন জাতিদের ব্যাপারে আমাদের এটুকুই ধারণা যে তাদের মধ্যে থেকে তারা ইসলাম গ্রহণ করছে। আর আল্লাহ রসুল তো জিন ইনসান সকলের প্রতি তিনি রাসূল, কাজের জন্য আল্লাহ রসুলের এই বাণী, এই Quran, এটা আমাদের জন্য যেমন এবং পৃথিবীতে অন্য জাতি যেমন মানুষরা জিন অন্য কোনো জাতির উপরে তো এভাবে ইবাদতের কোনো বিধান নাই, তাদের ইবাদত তো ফিক্স করা, সেটা তারা করছে।
তো এই হিসেবে আমরা মনে করতে পারি যে আল্লাহ ইচ্ছা করলে তাদেরকেও জান্নাত দিতে পারেন। আর যেহেতু দুটো জাতি একই সঙ্গে আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে দুটো জাতিকেই আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি, তাহলে তারা যদি ইসলাম গ্রহণ করে তাহলে জান্নাত পেতে পারে, এটা আল্লাহর দয়া, আল্লাহ ইচ্ছা করলে দিতে পারেন, এটা আমাদের ধারণা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা।